দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর বাংলা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমাদের সিলেবাসের যে অংশটুকু রয়েছে দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য, সেই অংশটুকু থেকেই এই প্রশ্নটি সম্পূর্ণ করা হয়েছে এবং এই প্রশ্নটি যদি তোমরা অনুশীলন করো তাহলে তোমাদের অবশ্যই একটি সুন্দর প্রস্তুতি সম্পন্ন হবে আশা করি। তো চলো বন্ধুরা, প্রথমে কিভাবে থাকতে পারে, 2 ঘন্টার একটি পরীক্ষা হতে পারে, পূর্ণমার্ক এখানে 50 ধরা হয়েছে, অথবা 100 হতে পারে। তো এক এক জায়গায় এক এক রকম হতে পারে, তবে প্রশ্নের ক্যাটাগরি যেভাবে হতে পারে সেইভাবে একটু দেখি। 1 নম্বরেই দেখতে পাচ্ছ যে কাজের আনন্দ অথবা প্রজাপতি কবিতার প্রথম 4 লাইন মুখস্থ লেখো কবির নাম সহ। তো এখানে তোমরা 4 লাইন কবিতা, এই দুটো কবিতা যদি কমপ্লিট করো তাহলে কিন্তু তোমাদের আশা করি এর ভিতর থেকে একটা কবিতা অবশ্যই তোমাদের কমন পড়বে। তারপরে দেখো 2 নম্বরে নিচের প্রশ্নগুলোর শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো 5টি। এখানে 7টা দেওয়া থাকবে, তো তোমাদের 5টি লিখতে হবে। আমি একটু অর্থগুলো বলে দিচ্ছি। আহরণ জোগাড়, তৃণলতা ঘাসলতা, বুনাই বানাই, কুমোর যারা মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করে, চাষি যারা চাষ করে, পাখা ডানা, সোনালি সোনার মতো রং, পরাগ ফুলের রেণু। তো এইগুলো অর্থ, এই অর্থগুলোই কিন্তু পরীক্ষায় আসার মতনই, এগুলো থেকেই পরীক্ষায় আসবে আশা করছি। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, তোমাদের প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে প্রজাপতি কোথা থেকে মধু খায়, এক বাক্যে লিখবা, এক একটা প্রশ্নের উত্তর 2 মার্কের জন্য। প্রজাপতি ফুল থেকে মধু খায়। তিথির কেন গ্রাম ভালো লাগে? কারণ গ্রামে অনেক গাছ, পাখি এবং ফসলের ক্ষেত রয়েছে, তাই তিথির গ্রাম ভালো লাগে। মৌমাছি কেন বনে যায়? মৌমাছি ফুলের মধু আনতে বনে যায়। কার চিহ্ন কয়টি? কার চিহ্ন 10টি। আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, এই 10টি কার চিহ্ন। ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিচির মিচির ডাকে। কে শীতের সঞ্চয় খুঁজছে? পিঁপড়া বা পিপীলিকা শীতের সঞ্চয় খুঁজছে। তারপর 4 নম্বরে দেখো, নিচের শব্দগুলো দিয়ে বাক্য করো, যে কোনো 5টি এখানে শব্দ তৈরি করতে হবে। এখানে হবে শহর, এখানে ভুল হয়েছে, শহর, শহর দিয়ে একটি বাক্য গঠন করতে হবে যে শহরে যানজট বা শহরে দিয়ে আমরা যদি বাক্য লিখি যে শহর তিথির ভালো লাগে না। পুকুর, পুকুরে অনেক মাছ থাকে। মাটি, গ্রামের মাটি মায়ের মতো। দাও, শ্রমিককে সম্মান দাও। শ্রম, শ্রম তারপর শ্রম, শ্রম দিয়ে শ্রম করো, ভদ্র, ভদ্র আচরণ করবে। তারপর সত্য, সত্য দিয়া সত্য কথা বলবে। তারপর এগুলো তোমরা আরেকটু ভালোভাবে তোমাদের মতো করে বানাইয়ে লিখতে পারো। তারপর 5 নম্বরে নিচের শব্দগুলো ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। এখানেও 5টা লিখতে হবে 10 মার্কের জন্য। এখানে দেখো রয়েছে ফুলে ফুলে ড্যাশ উঠছে, ফুলে ফুলে এখানে শব্দ দেওয়া থাকবে প্রজাপতি উঠছে। তারপরে মৌমাছি ড্যাশ আহরণ করে, মৌমাছি মধু আহরণ করে। ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে, নেচে নেচে যাচ্ছে। গাছের মধ্যে ড্যাশ বাসা, গাছের মধ্যে পাখির বাসা, এই পাশে পাখির প্রথমেই দেওয়া রয়েছে। আর তিথির মামা ড্যাশ থাকেন, তিথির মামা গ্রামে থাকেন, কারণ তিথি গ্রামে বেড়াতে আসছিল। এই টোটাল প্রশ্নটা আশা করি তোমরা এটাকে যদি একটু আরেকবার প্র্যাকটিস করো তাহলে তোমাদের ভালো একটি প্রিপারেশন তৈরি হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।